ইসলামপুরে যুবকের রহস্যজনক মৃত্যুকে ঘিরে চাঞ্চল্য ছড়িয়েছে। শুক্রবার সকালে ঘর থেকে ঝুলন্ত অবস্থায় উদ্ধার করা হয় টিঙ্কু নন্দী ওরফে তাপসের দেহ। পরিবারের দাবি, টিঙ্কুকে খুন করে ঝুলিয়ে দেওয়া হয়েছে এবং এই ঘটনায় তার স্ত্রী সুতপা বলের ভূমিকা রয়েছে। টিঙ্কুর মা জানান, তিনি জানালার সঙ্গে শাড়িতে ঝুলতে দেখামাত্র শাড়ি কেটে তাকে নিচে নামান ও হাসপাতালে নিয়ে যান, যেখানে চিকিৎসকরা মৃত ঘোষণা করেন। চার বছর আগে সুতপার সঙ্গে টিঙ্কুর বিয়ে হয়। পরিবার সূত্রে অভিযোগ, সুতপার অন্য সম্পর্ক ও আর্থিক অশান্তি ঘটনার মূল কারণ। পুলিশ সুতপাকে আটক করে জিজ্ঞাসাবাদ শুরু করেছে। মৃতদেহ ময়নাতদন্তের জন্য পাঠানো।
তাহলে আমি আইসা ছেলেকে বাইকটা আগে দেখছি, গিয়া ঘরে ঢুকছি, তারপরে আমি ছেলে ছেলে তারপর নাম ধইরা ডাকছি, গিয়া তারপরে দেখি এরকম করে রয়েছে, দেখি রশি রশি ঢুকে তারপরে এরকম করে চোখ মুখ কোনো কিচ্ছু করে নাই।
রোজ বলতে শাড়ি।
তারপরে আমি তাড়াতাড়ি করে ছোড়ার জন্য পারি নাই বাবা, আমি দৌড়াইয়া গিয়া দাওটা নিয়ে আমি কেটে দিয়া আমি সবাইকে না খুলতে খুলতে আসো গো আমার তাপস এ ফাঁসি দিছে গো, আমার তাপস ফাঁসি দিছে।
তো বলছি কি মনে হচ্ছে, আত্মহত্যা?
কি আত্মহত্যা বউ করছে,
এটা না,
হ্যাঁ,
বউ কইরা দিয়ে গেছে, বউ কইরা দিয়া চলে গেছে।
মানে আপনার বৌমা মেরেছে?
হ্যাঁ, বোমা মারছে আমার ছেলেকে। আমি রাত্রেবেলা আমি ছেলেকে খাওয়া দিলাম, আমি করলাম
উনি আসার পনেরো মিনিট
দাঁড়ান দাঁড়ান,
হুম বোমা বোমা করছে।
তো
আপনার বৌমা কখন বেরিয়েছে বাড়ি থেকে আজকে জানেন?
না, উনি আমার বাড়ি ছিল।
দাঁড়ান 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 না, ওনাকে বলতে দিন।
দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, আপনাকে পরে ধরবো।
কটার দিকে ফোন করছে।
আমাকে আটটা বাজতে দশ দশ মিনিট বাকি থাকতে ফোন করেছিল। আমি ওনার কাকিমা হই,
আচ্ছা, ওনাকে ওনাকে বলতে দিন আগে।
আর তারপরে আমি তো সকালবেলা আমি ঘুমে তো ওঠে না প্রতিদিন, আমি তো চলে যাই আমার পূজা টুজা দিয়ে আমার যাই ছেলের মেয়েটাকে দিয়ে আসি স্কুলে, ওর বাড়ি যাই, তারপরে আইসা রান্না টান্না কইরা আমি আবার চেম্বার করি মাতারা, তারপরে করে আইসা দেখি এই অবস্থা। আমি বকিয়া তো আমি দেখি নেই, বউ জামা কাপড় রোদে দিছে ই করছে, তুই আর কোথা কখন গেছে আমি জানি না, আমি জানি না বাবা, আমি দেখি না।
প্রথমে আপনি দেখেছেন
আমি দেখছি, আমি খুলছি, আমি দেখছি বাবা, আমি দেখছি।
বাড়িতে উনি আছে।
মানে মানে মারলো কেন, কি মনে হয়?
মারলো কেন? ও আরেকটা ইয়ের সাথে জড়িত আছে, হ্যাঁ ছেলের সাথে জড়িত, ফোন টোন করে ই করে, তারপরে এই জন্য ও আমার ছেলে বলছে দেখে অভিযোগ।
ছেলের সাথে? কোথাকার ছেলে জানেন?
ছেলে হইলো
এখন মানে ক্ষুদিরাম বললে
হসপিটাল পাড়া, এখন মনে হয় ক্ষুদিরাম পল্লী গেছে নাকি।
কি নাম, কি নাম তার?
স্বপন, টাইটেলটা কি? টাইটেলটা আমি জানি।
আচ্ছা ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ।
ও ওই।
ও ওর সাথে ও সবসময় ফোন করে, সবসময়ই করে, সবসময় দিনে রাত।
ওনার কলেজ মেয়ে ফালাই থাকছিল, ও কলেজ মেয়ে ফালাই থাকছিল।
আমি কেন ছেলে ছেলেকে তুইয়া কেন কেন ছেলেকে তুইয়া তুমি ফোন করো ওর কাছে? ছেলের কাছে তুই আমাকে কেন ফোন করো ওর কাছে? ও কি আমার ছেলে বেশি না ও ও বেশি?
আপনার আপনার স্বামী বললো যে কিছু টাকা পয়সাও চাওয়াচাওয়ি করতো।
টাকা টাকা টুকা নিয়ে তো ছেলের সাথে অত্যাচার করতো, অত্যাচার করতো। আমরা ওইটা কেন কেয়ার করি নাই কেন? আমি কি স্বামী স্ত্রীর ব্যাপার কি আছে করুক, আর কি গো তোমাকে কত কিছু দেয়, তুমি তো তাতে পোষায় না তোমাকে। আমি আবার বলি তোমাকে পোষায় না, তুমি কিসের জন্য করো, কিসের জন্য করো?
তা এখন কি চান?
আমি কি চাই? ওদের জীবনের জন্য শাস্তি চাই, ওর বাবা মা ওর ওকে। আমি জীবনের জন্য, আমার পোলা তো গেছে আজকে, তোমরা তো জানোই।
আপনার কয় ছেলে?
একটাই বাবা,
একটাই ছেলে ছিল। কি নাম আপনার?
একটাই সন্ধ্যানন্দে।
আজকে সকালে কিংবা রাত্রে কোনো রকম আওয়াজ টাওয়াজ কিছু পেয়েছেন? তাদের মধ্যে ঝামেলা হয়েছিল কিছু?
না না না, আমি আওয়াজ পাই নাই, শুধু চুপচাপ করে একটা ছেলেটা আমি বাদ দিলাম, খেয়ে চলে গেল। খেয়ে চলে গিয়া শুয়ে ওই দরজা বন্ধ করছে।
আহ, কাজে যায়নি আপনার ছেলে আজকে?
না আজকে যায় নাই, বলছে কি মা আমি আজকে যাব। আমি
ঘটনাটা কয়টার সময় হইতে পারে?
হ্যাঁ
ঘটনা কয়টার সময় হইতে পারে?
কি মনে হচ্ছে কখন হয়েছে ঘটনাটা, রাতে না সকালে?
সকালবেলায় হয়েছে, রাত্রেবেলা হইলে শুনতাম না, ডাকতো না, সকালবেলা হয় নাই। আমার আমি যে বেরোইছি তখনও হয় নাই, আমি পূজা টুজা দিছি তখনও হয় নাই, পূজা হয় নাই তখনও হয় নাই।
কথা করো। ঠিক। আপনার নাম?
কি সন্ধ্যা নন্দী?
আপনার নাম কি?
আপনি মা হন তো?
হ্যাঁ আমি।
আপনার ইয়ে মারা গেছে যে তাপস, কে হয় আপনার?
নমিতা নন্দী। আমি তাপসের কাকিমা হই।
তা কি কি হয়েছিল ঘটনা কি জানেন?
কি দেখলেন, কি হয়েছিল?
ঘটনাটা এমনি তো স্বামী স্ত্রী সবসময় লেগেই থাকে, ওর চাহিদা পূরণ যতটা সম্ভব তাপস নিজের থেকে করে, যতটা সম্ভব সব দিকে ব্যালেন্স রাখার চেষ্টা করে। তারপর আজকে যেমন ওর মা প্রতিদিনই সকালবেলা আমার মেয়েকে সাতটা বাজে শিশু মন্দিরে পড়ে, স্কুলে দিয়ে আসে, আজকেও সেরকম দিয়ে আসে। আমার বাড়ি ছিল তো সাতটা থেকে আট সাড়ে আটটার মধ্যে বাড়ি ফিরে, আজকেও সেরকম ফিরেছে। আজকে নার্সিংহোমে যাবে, কালকে শরীর ভালো ছিল না তাই যায়নি, আজকে যাবে বলে উঠাতে আসছে। সে আসে দেখি বলি কি যাচ্ছে না, নার্সিংহোমে গেছে কি না, এসে দেখে এরকম অবস্থা। আমার পাশে বেড়ে লোক যায় খবর দিল, ওকে এসে বসা অবস্থায় ওরকম বাবা দেখলো। এই
আপনার মেয়েকে স্কুলে দিতে যায়, কে দিতে যায়?
আমার মেয়েকে তাপসের মা দিয়ে আসে, মানে বম্মা হয় ওর সম্পর্কে, আনতে আমি যাই।
আচ্ছা, আনতে কে যায়?
আমি যে আজকেও আমাকে সাতটা আটটা বাজে দশ বাকি থাকতে আমাকে জিজ্ঞেস করলো, মানে হয়তো এই
আ- আজকে
কে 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 ফোন করেছিল?
ওর বৌদি মানে সুতপা বল, ও আমাকে ফোন করে বলো, ও হয়তো বছরে দুই একদিন হয়তো যায় আনতে, এছাড়া না খুব
আচ্ছা।
আজকে গেছিল আনতে?
ওই আজকে গেছিলো, যাওয়ার তো টাইম হয়নি, এখন তো ছুটির টাইম হয়নি, আর চলে গেছে কি আটটা বাজতে দশ বাজতে বলো কাকিমা সে বুনু কি স্কুলে গেছে?
এখন
আমি হ্যাঁ। বলো তাহলে আজকে আমি আনতে যাবো। তাহলে যখন টাইম হবে তখন যাবে, এখন যাওয়ার কথা নয়। তবে বাড়িতে সেই ঘটনা ঘটার পরে মনে হলো এই কথা, আবার আমি নিজে বলো ও কেন এই টাইমে আনতে, ও তো আনতে কখনো যায়, দিয়ে আসতে এই টাইমে কখনো যায় না। ও না, সন্দেহ হয়নি, কারণ অশান্তি হতে পারে কিন্তু এরকম ঘটনাটা ঘটবে এটা আমরা কখনো কল্পনা করি না।
তখন সন্দেহ হয়েছিল?
আর যাই হোক, তারপরে এসে দেখলাম যখন এরকম, যখন আমি ওর অবস্থা শরীরটা গরম দেখে তেল টেল মালিশ করে পাশের বাড়ির কাকিমা এসে বললো ওর বৌদিকে তো দেখলাম কিছুক্ষণ আগে এখান থেকে গেল, তাহলে আধা ঘন্টার ডিফারেন্স, মানে আধা ঘন্টা আমরা আসার আধা ঘন্টা আগে ওকে পাশের বাড়ি কেউ দেখেছে ওই দিক দিয়ে যেতে। তা আমার মেয়ে তো স্কুলে আনার সময় হয়নি, ওকে অ্যাম্বুলেন্স করে নিয়ে যাওয়ার পরে আমার বড় মেয়ে ফোন করলো, বৌদি তুমি কোথায়? বুনুকে আনতে গেছি। এখন হলো নটা কত বাজে, তা বুনুর ছুটি হবে দশটা পঞ্চাশে, বুনুকে আনতে চাই এগারোটা বাজে, তুমি এখন কী করছো? বলছি গল্প করতে গেছি। এই হলো ঘটনা।
ঠিক কি মনে হচ্ছে কি কি ওটা কি ওরে ঘটনা বলতে
এটা ওরই ঘটনা, মানে ওর বৌদি, মানে ওর বই হয়তো ওকে হয়তো না এ করেছে। এখন ওর তো শাস্তি চাই, একটা মায়ের একদম সবই শেষ, আর বলার কোনো ভাষা নেই।
কি চান এখন? কি নাম আপনার?
নমিতা নন্দী।
হয়েছিল ঘটনাটা?
ঘটনাটা তো আমি তো বাড়ি ছিলাম না, তো ওর মাকে ফোন করলাম যে তাপস উঠছে কি না, নার্সিংহোমে যাবে, নার্সিংহোমে থাকে। কয় আমি যাচ্ছি। আইসেই ঘরে ঢুকছে, ঘরে ঢুকে দেখে এই অবস্থা, বউ ছিল না।
এই বাচ্চাটা
বউ কোথায় চলে গেছে জানি না, ছিল না। তারপরে তো তাড়াতাড়ি করে ওই কাইটা ওকে ই কইরা কিসে নিয়ে গেছে তাও বলতে পারবো না। আমি তো সারাদিন বাজারে থাকি।
কে দেখেছে প্রথমে? কে দেখেছে?
ওর মাই দেখছে বসানো, বৈশা আছে, গলায় ওই জানালার সাথে হেলান দেওয়া, ওই যে ইটা ওড়নাটা।
কি অবস্থায় ছিল? কিসের সাথে কিসের সাথে দড়ি? দড়ি না অন্য কিছু? আচ্ছা, কি মনে হচ্ছে আপনাদের? কে কে- আত্মহত্যা?
না, ও ওকে মারছে, বই মারছে, বই মারছে।
কে মারছে? হ্যাঁ, বউ?
হ্যাঁ,
আচ্ছা, কেন কোনোদিন অশান্তি হতো? হতো
বেশ কিছুদিন যাবত অশান্তি করতেছে।
কি নিয়ে অশান্তি?
অশান্তি ওর টাকাগুলো লাগে, ওর যে টাকা আছে মোবাইলে তিন লাখ টাকা তো ট্রান্সফার করেও নিছে, ওর মোবাইলে হয়তো নিছে।
হুম,
আর ঘরে টাকা ছিল, ওই টাকা পয়সা নাই, কি জানি না কি করতো, কাকে দিত না দিত।
কি করতো টাকা দিয়ে? এই এই টাকা নিয়ে কি মাঝে মাঝে ঝগড়া হতো?
এই টাকা নিয়েই মাঝে মাঝে টুকটাক শুনতাম, আমরা কিছু বলতাম না যে ওর টাকা ও কাকে দিবে না দিবে ওর ব্যাপার।
আপনার ছেলে কি কাজ করতো?
নার্সিংহোমে।
আপনারা তো বাড়িতেই থাকেন, গতকাল রাত্রে কি কোনো ঝামেলা আপনারা শুনতে পেয়েছেন?
আপনি দাঁড়ান।
না, কিচ্ছু হয় নাই।
কটার সময় দেখেছেন? দরজা কি খোলা ছিল?
আজকে সকালবেলা আট আটটা সাড়ে আটটা হবে,
কটার সময় দরজা খোলা ছিল?
দরজা খোলা ছিল, দরজা ওই দরজাটা আবজানো ছিল আর কি। পুলিশ আসছিল না, আমি বাড়ি ছিলাম না।
আপনার বৌমা কোথায় এখন?
বোমা নাই তো, ও তো চলে গেছিলো।
কোথায়?
পরে নকশা করে মাঝে সাঝে আমার বাস্তিকে আনতে যায়, বাস্তিকে আনতে যায় দশটার পরে।
হুম,
সে আজকে আজকে বলে গেছে আটটায়
কোথায় কোথায় আনতে যায়?
সরস্বতী শিশু মন্দিরে আনতে যায়।
কি দিতে যায় না আনতে যায়?
বাড়ি ইসে এই কলেজ মোড়ের ভিতরে।
আপনার ছেলের নাম কি?
টিঙ্কু নন্দী।
কত বয়স হবে?
বয়স আটত্রিশ চল্লিশ।
আপনাদের কি মনে হচ্ছে?
আমাদের ওকে পরিকল্পনা ভাবেই মারছে।
কোথাও আঘাত রয়েছে শরীর?
হ্যাঁ, ওই কপালের দাগ আছে একটা, ওকে যে বাড়ি দিছে ওই বাড়ি দিয়েই সেন্সেস করে তারপরে এই কাণ্ড করছে মনে হচ্ছে যা।
আপনারা অভিযোগ করবেন থানায়?
ও অভিযোগ তো করবই।
বাড়িতে কি আর অন্য কেউ এসেছিল আজকে?
বাড়িতে সকালবেলা না, আমরা দেখি না।
হুম,
আমি তো সাড়ে পাঁচটার মধ্যে বাইরে যাই।
না তাহলে কি ও একাই কাণ্ডটা ঘটিয়েছে মনে হচ্ছে?
আমি সাড়ে পাঁচটার মধ্যে বাইরে যাই।
হ্যাঁ,
ওর মা ঠাকুর পূজা দিয়ে ছয়টা সাড়ে ছটার মধ্যে আমার ভাইয়ের বাড়ি যায়, তারপরে আইসা রান্না বান্না করে।
আপনি যখন বেরোলেন সকালে তখন কি আপনার বৌমা বাড়িতে ছিল?
হ্যাঁ,
আচ্ছা, ঠিক। আপনার
তখন সই।
এখন তো পুলিশ আটক করছে আপনার বৌমাকে।
হ্যাঁ
পুলিশের আটকে রয়েছে আপনার বৌমা, জানেন?
হ্যাঁ,
কি চান, কি কি চান এখন?
ওর তো ফাঁসি চাই আমরা, বোর।
কার? মানে বৌমার।
হ্যাঁ,
আপনার ছেলে কোনো বাচ্চা কাচ্চা আছে?
না, ও আরও মারপিট করতো।
কতদিন আগে বিয়ে হয়েছিল?
বিয়ে হয়ে গেল তো মোটামুটি বছর চারি হয়ে গেল।
আপনার বৌমার নাম কি?
চার বছর।
সুতপা বলনন্দী, সুতপা বলনন্দী,
বৌমার নাম কি আপনার? সুতপা কি? সুতপা বর নন্দী।
বল, ওর বাবার বাড়ি টাইটেল বল।
বল। চার বছর আগে বিয়ে হয়েছে।
হ্যাঁ, বছর চারি হলো বা কিছু বেশি হতে পারে।
প্রেম করে বিয়ে হয়েছিল না দেখাশোনা করে?
না না না, হুম,
এটা রামকৃষ্ণপল্লী।
হ্যাঁ, স্বপন নন্দী।
আপনার নাম কি?
আপনার ছেলের কি একটাই একটাই আপনার বৌমা?
হ্যাঁ, বিয়ে করছিল, ডিভোর্স হয়ে গেছে, চলে গেছে জলপাইগুড়িতে।
আগেরটা কোথায় বিয়ে করছিল? আচ্ছা, ডিভোর্সের পরে একে বিয়ে করে।
ডিভোর্সের পরও দুই তিন বছর পরে করাইছি।
আচ্ছা আচ্ছা, ঠিক। আপনার নাম?
স্বপন নন্দী।